হাঁটা চলার সময়তে যখন আপনি রাস্তায় চলবেন, একা একা কোথায় যাচ্ছেন, ওই সময়তে একটি যদি আমল করতে পারেন, জিকির পাঠ করতে পারেন, তাহলে দুনিয়ার জীবনও আপনার সুখের হবে আর পরকালে আপনার জন্য জান্নাত রয়েছে। প্রিয় ভাইরা আমার, আমল করার আগে আপনাকে মুমিন এবং মুত্তাকি হতে হবে। অনেকে বলে আমি তো আমল করি কিন্তু আমার মনের বাসনা পূরণ হয় না কেন? আমি আপনাদেরকে এমন আমলের কথা বলবো যেই আমল করতে গেলে আপনার জীবনের হাজারো সমস্যা দূর হবে এবং এই জিকির করতে গেলে আপনার রিজিক, আপনার অভাব জীবন থেকে দূর হবে। তো কোন জিকির করবেন? যে জিকির হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবু মুসা আশারি রাজিয়াল্লাহ তাআলা বর্ণনা করেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমাকে বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা কি বলে দেব? আমি বললাম অবশ্যই বলে দেন হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আবদুল্লাহ ইবনে আমর রাজিয়াল্লাহ তাআলা বর্ণনা করেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তার অপরাধগুলো ক্ষমা করে দেওয়া হয়, যদিও তা সাগরের ফেনারাশির মতো বেশি পরিমাণ হয়। তিরমিজি শরীফ তিন হাজার চারশো ষাট নাম্বার। তো প্রিয় ভাই আমার, আরেকটি হাদিসা আছে যে কাইস ইবনু সাদ ইবনু উবাদা হতে বর্ণিত আছে যে আমি নামাজরত অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছ দিয়ে গমন করলেন। তিনি নিজের পা দিয়ে আমাকে আঘাত বা ইশারা করে বললেন, আমি কি তোমাকে জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? আমি বললাম হ্যাঁ। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর অর্থ হলো আল্লাহ ব্যতীত অনিষ্ট দূর করার এবং কল্যাণ লাভের কোনো শক্তি কারো নাই। তিরমিজি শরীফ তিন হাজার পাঁচশো একাশি নম্বর হাদিস। তো প্রিয় ভাই আমার, যখনই আপনি চলবেন, ফিরবেন, হাঁটবেন একাই, কোনো কিছু চিন্তা না করে শুধু বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরেকটি আমলের কথা বলবো, যে আমল খুব সহজ। দেখেন, আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু শেষে কথা বলি না, মানে অনেকেই আপনি দেখবেন যে শেষে বলে টাইম শেষ করার, কেন সময়ের মূল্য বুঝি। ততএব ভাই, যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনি লাইক বা শেয়ার করবেন। কেন যদি আপনি লাইক শেয়ার করেন তাহলে কি হয় যে মনোবলটা আরও বাড়ে। তো প্রিয় ভাই আমার, আপনি চলাতে ফিরাতে হাঁটার সময়তে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করুন, আল্লাহর প্রতি ভরসা রেখে। সব সময় কোনো খারাপ চিন্তা না করে, মনে মনে টেনশন থাকলেও না টেনশন থাকলেও সব সময় পবিত্র অবস্থাতে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করুন। আর একটি হাদিস আছে যে তিরমিজি শরীফের একটি হাদিস, মাখুল রহমতুল্লাহ আলাই বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাই, যে পাঠ করে তার সত্তর রকমের অনিষ্ট, তার মধ্যে সবচাইতে ক্ষুদ্র হলো দারিদ্রতা, সে দারিদ্রতা থেকে মুক্তি পাবে। তো প্রিয় ভাই আমার, আমল একবার করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আরেকটি কথা বলবো, হাত উঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। আপনার যে চাওয়া আছে, যে জিনিস চাইছেন পাচ্ছেন না, নিরাশ হবেন না, করেই যান। এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছ মাস, আপনি হতাশ হবেন না, ধৈর্য হারাবেন না, করে যান, পাবেন ইনশাআল্লাহ। উত্তম জিনিস আল্লাহ আপনাকে দিবে।